হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আবার ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে। আমি এখন রয়েছি লন্ডন শহরের ওয়েস্টমিনিস্টার পিয়ারের কাছাকাছি এরিয়াতে। বিভিন্ন দেশ থেকে প্রতি বছরই এখানে বহু লোকজন বেড়াতে আসে, এমনকি দেশের লোকজনও সময় সুযোগ পেলেই এই জায়গাগুলোতে পরিদর্শনে বেরিয়ে পড়ে। কারণ আমি যেখানে রয়েছি এর কাছে পিঠেই রয়েছে কয়েকটি আকর্ষণীয় স্থান। এর মধ্যে বিগ বেনটিও হচ্ছে একটি উল্লেখযোগ্য এবং ঐতিহাসিক একটি সৃষ্টি বলা যেতে পারে। এটি লন্ডন শহরের একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক, রয়েছে একেবারে টেমস নদীর পাড়েই। এই বিগ বেন তৈরি করা হয়েছিল 164 বছর আগে। তখন এর নাম ছিল প্যালেস অফ ওয়েস্টমিনিস্টার। হঠাৎ করে একদিন বিধ্বংসী অগ্নিকাণ্ডে এর কিছুটা অংশ বেশ নষ্টই হয়ে গেছিল। সালটা ছিল সম্ভবত 1834 খ্রিস্টাব্দ। এরপর পার্লামেন্ট ঠিক করেন যে এটিকে একটি নিউ ক্লক হিসেবে পুনরায় মেরামতি করে রাখা যেতে পারে। তো সেই থেকেই এটি একটি জায়ান্ট ক্লক হিসেবে এখানেই রয়েছে। তবে বিগ বেন নামটি হওয়ার কারণ হিসেবে সেই সময়কার চিফ কমিশনার বেঞ্জামিন হলের নাম অনুসারেই এর নামকরণ হয়েছে বলেই মনে করা হয়। এই বিগ বেনটি অনেকবারই অনেক হিস্টোরিক্যাল ঘটনার মুখোমুখি হয়েছে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানদের দ্বারা এটি একবার ড্যামেজও হয়েছিল, কিন্তু তখনও এই ঘড়িটি থেমে থাকে না। এর উচ্চতা প্রায় 96 মিটার। এর সমান উচ্চতায় মোটামুটি 21টি লন্ডন বাসকে ওপর ওপর রাখলে যে পরিমাণ উচ্চতা দাঁড়ায় মোটামুটি তারই সমতুল্য। এর একটি বড় জায়েন্ট আওয়ার হ্যান্ড এবং একটি মিনিট হ্যান্ড রয়েছে। মিনিট হ্যান্ডটি লম্বায় প্রায় 14 ফিট এবং আওয়ার হ্যান্ডটি লম্বায় প্রায় 9 ফিটের মতোই। এই বিগ বেনের একেবারে ওপর পর্যন্ত ওঠা যায়। এর ভেতরে রয়েছে অসাধারণ ইউনিক মেকানিজম সব কারুকার্য। যদি আমরা এই ক্লকের 292 স্টেপ ওপরে উঠি তবে আমরা ক্লকের ফেস পর্যন্ত পৌঁছতে পারবো। আরও 42 স্টেপ ওপরে উঠলে যেখানে ঘড়িটি হ্যাং হয়ে রয়েছে ওই জায়গাতে পৌঁছতে পারি। অ্যাটন লাইট পর্যন্ত পৌঁছতে হলে এখনও আমাদের 65 স্টেপ ওপরে উঠতে হবে। এই ঘড়িটির প্রতিটা ফেস 100টির বেশি কাঁচের টুকরো দিয়ে বানানো।
Just thinking otherwise, round here.
এখানে আপনাদের একটা জিনিস দেখাই। ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে একটি গাড়ি, ওটি হচ্ছে এখানের একটি বিখ্যাত গাড়ি, তো যেটি আমরা আমাদের দেশে রিক্সা গাড়ি হিসাবেই চিনি। এই ওয়েস্টমিনিস্টার স্কোয়ারে আরও একটি জিনিস রয়েছে যেটা দেখলেই সবাই আশ্চর্য এবং অবাক হবেন। এর জন্য প্রথমে আমাদের রাস্তার ওই পারে যেতে হবে। দাঁড়ান, এই সময় সিগন্যালটা রয়েছে, আমরা রাস্তাটা পেরিয়ে যাই। যাক, রাস্তাটা পেরিয়ে চলে এসেছি, চলুন এবার এগিয়ে যাই। এখন বেলা 1:30টার মতো বাজে, সূর্য ঠিক আমাদের মাথার ওপরে। আজ বেশ খুব রোদও উঠেছে। ওয়েস্টমিনিস্টারের এই পার্লামেন্ট স্কোয়ারে বিখ্যাত কয়েকজন লোকজনের স্ট্যাচু রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা নেলসন ম্যান্ডেলার স্ট্যাচু। এছাড়াও রয়েছে ডেভিড লয়েড এবং চার্চিলের মতো মানুষজনের স্ট্যাচু। এখানে আরও একজন বিখ্যাত মানুষের স্ট্যাচু স্থান পেয়েছে, যিনি আমাদের সবার খুব পরিচিত এবং খুব প্রিয় স্বাধীনতা সংগ্রামী গান্ধীজি। চলুন ওনার সামনে গিয়ে একটিবার দাঁড়াই এবং প্রণাম করে কয়েকটা ছবিও তুলি। বছরের বিভিন্ন সময়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে এখানে আসে শুধুমাত্র এই বিখ্যাত মানুষজনের দর্শন পাওয়ার জন্য। তারপর ওনাদের পায়ের তলায় বসে কিছুটা টাইমের জন্য শান্তির নিঃশ্বাস ফেলে। এভাবেই হয়তো আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। ওই দেখুন, এখান থেকে বিগ বেনের ছবি তোলার জন্য কিভাবে ক্যামেরাটি তাক করে রয়েছে। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করতেও ভুলবেন না যেন।